হ্যালো ফ্রেন্ডস, হাই সবাইকে গুড মর্নিং। সো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সুন্দর একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন চলে এসেছি আমি আমার জেঠিমার ছাদে। তো আমাদের গ্রামের পরিবেশ, গ্রাম তো সবসময়ই ভালো লাগে, সবাই মোটামুটি জানো। আর আমার তো ভীষণ ভালো লাগে যেহেতু নিজের বাপের বাড়ি। আর আমাদের এখানে সকালবেলায় সব বৌদিরা কি করছে তোমাদেরকে দেখাই চলো। বৌদি, কাকিমা, তারপরে সবাই বাচ্চা কচি সবাই বসে বসে আমরা সবাই কি করছি তোমাদেরকে দেখাই চলো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30। তো আমি এসেছি আমার বাপের বাড়িতে সরস্বতী পুজো, যেহেতু এখানটা বড় করে সরস্বতী পুজো হয় তাই চলে এসেছি এখানটায়। এখন দুদিন তিন দিন থাকবো তারপরে। তো চলো তোমাদেরকে দেখাই এখানে কি হচ্ছে। এই যে সব বৌদিরা, বলো গুড মর্নিং। এই দেখো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। দেখো সব কি করছে, দেখো এখানে বড়ি দেওয়া চলছে। দেখো অনেক যাদের বড়ির বিজনেস তারা কিন্তু মেশিনে ওইভাবে বড়ি দেয়, যেমন ওই আর একটা ব্লগে আমি দেখেছি। আর এইখানে দেখো, এখানে আমার আর এক কাকিমা আর এক বৌদি। বলো গুড মর্নিং বলো।
Good morning.
এই যে
গুড মর্নিং.
কোথাও তোমাকে দেখা যাচ্ছে না, দাঁড়াও। গুড মর্নিং বলো, বলো আর এই যে দুই বাচ্চা কচি দেখতে পাচ্ছ।
গুড মর্নিং.
আর এই হচ্ছে আমার জেঠিমা বসে আছে এখানটায়। আর এখানে হচ্ছে বড়ি দেওয়া চলছে, দেখতে পাচ্ছ। এখন মাইক টাইক সব বন্ধ রয়েছে, এখন আবার বিকেল থেকে শুরু হবে, একটু পরেই সব চালা শুরু হয়ে যাবে চলা। না কারেন্ট নেই। তো গ্রামের পরিবেশ দেখো কি সুন্দর ফুল হয়ে আছে দেখো গাছে সব। আমার সব কাকাদের সব বাড়ি, এগুলো সব আমার কাকাদের বাড়ি। মার্চ মনে হয় নেবে না, না দেখতে পাচ্ছ সকালবেলা আমি ছাদে চলে এসেছি। দেখো সব মাইক টাইক বাঁধা রয়েছে। এই যে আমার দেবী বৌদি কি করছেন, গরু বাঁধছেন, একটু হাত দেখাও। তো বৌদি হচ্ছে গরু বাঁধছে, গরু দেখাশোনা করছে এখন।
আমি
বলো।
দিচ্ছিলাম,
দেখাতে পারছি মানে এতেই পাচ্ছি না। গাইস আমি বড়ি দিচ্ছি, গায়ে গায়ে দিচ্ছি, দাঁড়াও। গাইস আমি বড়ি দিচ্ছি দেখো ফার্স্ট টাইম। তো বৌদিরা তো এক্সপার্ট, আমি তো অত এক্সপার্ট নই, কিন্তু নতুন দিচ্ছি, থ্যাবড়া থ্যাবড়া দিচ্ছি, কি থ্যাবড়া থ্যাবড়া।
একটু একটু দিয়ে দে।
দিয়ে দে একটুখানি করে। তো মাসি কালকে ডাল পাঠিয়েছে আমার দিদিদের, যেহেতু আগের দিন ওই কোটা সিদ্ধ ছিল, তো সেটাই। পায়েস হচ্ছে গাইস, পায়েস খাবো বলেছিলাম তো, আমার মা দেখো এক কড়া পায়েস বসিয়েছে, জমিয়ে জমিয়ে খাবো। আমার মা দেখো, মায়ের মুখ টুকগুলো ফুলে গেছে, মা মুখটা ফুলে গেছে ঠান্ডাতে।
কি এনেছিস ওই বড় ব্যাগটা এত ভার কি এনেছে?
মা
দূর, আমার মুখ ফুলছে নাকি?
হ্যাঁ দেখো গাল ফুলে গেছে। আমার মার এখন এখন যৌবন ফিরে আসছে, আমার মা সুন্দর হয়ে যাচ্ছে আগের থেকে।
কেন রে, আমার এই বছরই
তুমি মোটা হচ্ছ,
ঠান্ডার জন্য, অতিরিক্ত ঠান্ডার জন্য সবারই ফুলছে।
দেখছো গাইস, আমার মায়ের মুখ টুকগুলো ফুলে গেছে ঠান্ডাতে, আমার মায়ের মুখ ফুলে গেছে। আগের দিন বসেছিল রাস্তায় অনেকক্ষণ।
আগের দিন তার রাস্তার ধারে
আমার মা সুন্দর হয়ে যাচ্ছে
তা
বসেছিল,
আরো।
কতটুক সময় বসেছিলাম?
কতটুক সময়
যেটুকুই বসো, ছোট
হ্যাঁ, আধা ঘন্টাও বসিনি।
বসেছি বসি।
ছোট বৌদি বসেছে, ছোট বৌদির গলা টলা সব ব্যথা করা শুরু হয়েছে।
ও মা তুমি মোটা হয়ে যাচ্ছ, সুন্দর হয়ে যাচ্ছে গাইস আমার মা, দেখছো তো? কমেন্টে জানিও আমার মা সুন্দর হয়ে যাচ্ছে, দেখছো? চলো এখন চাটা খাই আমি একটুখানি, অনেক কষ্ট করে এসেছি বড়ি দিয়ে। আর আমার ঘরের লোক খালি আমাকে দেখে আর এটা ওটা বলতে থাকে। চলো গাইস এখন চাটা খাই রে, চা খাচ্ছি, ঠিক আছে, চাটা খাই।
বিস্কুটের প্যাকেটটা নেওয়া।
বাপের বাড়ি আসলে কোনো নিয়মের ঠিক থাকে না, কোনো কিছুই থাকে না, সময়ের ঠিক থাকে না, নিয়মের ঠিক থাকে না, কিছুই না।
এই ঘরটা একটু ঝাঁটিয়ে দিবি তো।
আচ্ছা দিচ্ছি। গাইস এখন খাচ্ছি চায়ে দিয়ে, চায়ে ভিজিয়ে রুটি।
এই সেদিন খিচুড়ি খাবো বলে তাই নিয়ে এসেছিলাম।
বলে চা আছে আর?
আলু
চা আছে আর?
ঢেলে নেইটা একটুখানি আছে।
ও ওই যে এই পাপড় বার করে দিয়েছে কালকেই। চায়ে রুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি গাইস।
আলুগুলো সব গাছ বেরিয়ে বেরিয়ে খারাপ হয়ে গেছে। বললে তো শুধু
কি হয়েছে?
আয় পিঠে খেয়ে যা।
কই পিঠে কই?
মেজদি ভাই পাঠিয়েছে তো,
ও।
বেশি না দুটো।
দেখ, ও তুই বানিয়েছিস?
আমার দাদা বানিয়েছে।
হ্যাঁ,
তো গাইস এই শঙ্খটা হচ্ছে আমার দাদা বানিয়েছে, যে দাদা মাটির তৈরি পুরো। তো বাজাই, তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
আর একটু সামান্য উঁচু কর। না না, আর একটু সামান্য উঁচু কর। হ্যাঁ,
ও বাবা, কোনটি?
চাপাবি না, চাপাবি না। হ্যাঁ হ্যাঁ,
এটা মাটির তৈরি দেখতে পাচ্ছ, শঙ্খের তৈরি সবাই জানো, কিন্তু এটা মাটির তৈরি করেছে আমার দাদা। দেখতে পাচ্ছ আমার দাদা যেহেতু ঠাকুর বানায়, তো এটা বানিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? আর আমার বৌদি এখন রান্না বান্না করবেন, তো ধর এটা ধর। আর বৌদি এখন রান্না বান্না করবেন, তো এখন সবজি কাটাকুটি চলছে। এবার বলো কি কি রান্না করবে, এবার বলো, এই যে তাকাও, গুড মর্নিং বলো প্রথমে।
এই তো ডাল করবো, গুড মর্নিং। ডাল করবো, আলু ভাজা করবো, আর একটু গাজর আলু সেদ্ধ দেবো।
গাজর আলু সেদ্ধ দেবে। তো এখন সমস্ত কিছু যে উনানে সবকিছু বসে গেছে, উনান নিয়ে, হ্যাঁ উনানে সবকিছু নিয়ে বসেছে।
নিরামিষ করি।
নিরামিষ, আজকে রবিবার, ওরা নিরামিষ খাবে। লোকে মাছ মাংস খায়, কিন্তু আজকে ওরা নিরামিষ খাবে। সকাল থেকে শুধু ঘুরে বেড়াচ্ছে, আর আমার মা চিৎকার করে করে মাথা খারাপ করছে। আমার মা এখন এক কড়া পায়েস করছে। আমি যেহেতু আগের বারে বলেছিলাম যে পায়েস খাবো, তাই আমার মা পায়েস বানাচ্ছে এখন। আর গ্রাম তো মানে নিজের যেহেতু বাপের বাড়ি, মানে তো আমি তো ভীষণ পছন্দ করি, আর বিশেষ করে বেশিরভাগ মানুষ গ্রাম পছন্দ করে। তো আমি এখন সকাল থেকে কিন্তু ঘুরে বেড়াচ্ছি, ওদের বড়ি দিয়ে এলাম, বড়ি দিতে গেছিলাম জানো, আমি বড়ি দিলাম, তো বড়ি দিয়ে এসেছি। আর এই দেখো গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ চারিদিক। আর শঙ্খটা কিন্তু আমার এই দাদা বানিয়েছে মাটির, পুরো মাটির। আমরা এতদিন মানে ওই শাঁখের, তাই তো, শাঁখের শঙ্খ দেখেছি, তো দাদা মাটির তৈরি করেছে পুরো এটা, কিন্তু বাজাতে পারছি না,
বাজানো যায়।
আওয়াজ বার হচ্ছে না। তুই বৌদিকে দে, বৌদিকে দে, বৌদিকে, তোর মাকে দে, তোর মাকে দে, তোর মা দে, কিরম এক্সপার্ট, তোর মাকে দে।
হ্যাঁ,
ওই তো এই বার হচ্ছিল তো আওয়াজ। বৌদি তুমি বাজাও।
সামনে হাত দাও, হাত দাও, হাত চাপা দাও।
বাজাতে পারবো না, পারবো হবে না, তুমি আমাকে দাও, আমি পারবো।
কেন পারবেন? তোর মা পাচ্ছে তো। আর এক পণ্ডিত।
দূর গাধা, রং ঢুকে গেছে।
তো শঙ্খ বাজানো চলছে এখন, শঙ্খ প্রতিযোগিতা চলছে, তোর ভুঁড়ি দেখা যাচ্ছে। তো গাইস চলো এবার এই যে, আবার এই যে যে বানিয়েছে মেকানিক, সেই এখন শিল্পী। দেখো
আমি আগে বাজাতে রং ঢুকে যেত, কেমন হয়ে গেছে।
মাটির তৈরি করেছে, ঠিক আছে। চলো এখন সারা দিন ঘুরবো ফিরবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন টাটা।
গাজরের তেলের পিঠা, গাজর, এই গাজর না, ইয়ে বিটে,
তেলের পিঠা খাইবা দেখতো। এই বিট দিকে
আমার হাজব্যান্ড ঘুরে বেড়াচ্ছে, ওকে সহসা ভিডিওতে নেওয়া যায় না, তো বাগান ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ। তো আজকে বৌদি একটা নতুন পিঠে বানাবে, তো বিকেলবেলা খাবো, ঠিক আছে। গাজরের
বিটে, বিটে তেলের
বিটে
বিটের পিঠে হবে, বিটের তেলে পিঠে।
পিঠে।
চলো বিকেলবেলা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। বিটের তেলের পিঠে। নিজের হাতের তৈরি শঙ্খ বাজাচ্ছে আমার দাদা, দেখো, দেখছো বাজাচ্ছে। আমার বৌদি শঙ্খ প্রতিযোগিতা করছে, এই দেখো। গাইস বাপের বাড়িতে এলে সত্যি খুব মজা হয়। এ বৌদি তুমি তো ফার্স্ট হয়ে যাবে গো। এ তুমি তো অনেকক্ষণ বাজাতে পারো তো গো।
আরো আমি তো যেখান যাই ফার্স্ট প্রাইজ লইছি।
দুটো প্রাইজ।
আর তো এইটার ভাব দেখো। গাইস আমার বাপের বাড়িতে এলে সত্যি এত মজা হয় যে কি বলবো। আমার দাদা বৌদি সবাই, মানে সবাই এত, আর একে নিয়ে একটা ভিডিও বানাবো বলছি তো, বেলুন ফোলাবে পেছনে, সেই ভিডিওটার জন্য অপেক্ষা করে আছে পিসি কখন বানাবে তুমি ভিডিওটা, কখন বানাবে পিসি, তুমি কখন বানাবে। তো গাইস সত্যি খুব মজা হয় আমাদের, মানে যে কি বলবো, বাপের বাড়িতে আসলে খুব আনন্দ হয়। যাই হোক চলো এখন সারাদিন ঘুরি ফিরি। কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমি এখন খাচ্ছি, পায়েস টেস্ট করছি। আমার মায়ের হাতের পায়েস একদম দারুণ টেস্ট। মায়ের হাতের রান্না তো সবাই ভালোবাসে জানো। অপেক্ষা করে থাকি কবে বাপের বাড়ি আসবো। মাকে মাঝে মাঝে বলি যে মা কেউ গেলেই তরকারি করে পাঠানোর জন্য বলি, হয়ে ওঠে না। কি বলতো, আমার মা এত তেল মশলা দিয়ে রান্না করে, তেল গড়াতে থাকে জানো তো, তার জন্য আর হয়ে ওঠে না। বাপের বাড়িতে আসলে কি খাবো না খাবো সেই ভাবি আর কি। তখন আমি পায়েস খাচ্ছি। একেবারে মেজ দিয়ে এসেছিলো, আমি বলেছিলাম বাঁধাকপির তরকারি পায়েস করে পাঠাতে, তা হয়নি, মা করে পাঠাতে পারেনি। মা বললো আসলেই খাওয়াবে, তো এখন ওর জন্য পায়েস করেছে।
হাত দেখাও, হাই বলো, হাই।
হাই, এ দেখো হাই।
এই দূরে যা, দূরে যা। এই যে, এই গুলগুলু,
হাই,
ও হাত দেখাবে।
আরে আগের দিনে 5 টাকা নাও, আর ওই 5 টাকা।